Tripura State Allied Health Care Council পুনর্গঠন ও দ্রুত অপ্টোমেট্রিস্ট নিয়োগ করার জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নিকট দাবি রাখলেন পুলক বণিক নামে একজন অপ্টোমেট্রিস্ট। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে অ্যালায়েড ও হেলথ কেয়ার পেশাজীবীদের দীর্ঘদিনের সমস্যার কথা তুলে ধরে আগরতলায় আজ সাংবাদিক সম্মেলন করল অল ইন্ডিয়া অপটোমেট্রি অ্যাসোসিয়েশন। সংগঠনের পক্ষ থেকে পুলক বণিক নামে একজন অপ্টোমেট্রিস্ট ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট দাবি রেখেছেন, Tripura State Allied Health Care Council পুনর্গঠন ও অপ্টোমেট্রিস্ট নিয়োগ না হওয়ায় পেশাগত নিবন্ধন, নিয়োগ ও স্বীকৃতির ক্ষেত্রে গুরুতর সমস্যা তৈরি হয়েছে। N C A H P Act দু হাজার একুশ অনুযায়ী ত্রিপুরায় সক্রিয় কাউন্সিল থাকা বাধ্যতামূলক হলেও ত্রিপুরায় তা এখনও বাস্তবায়িত হয়নি। এর ফলে সরকারি হাসপাতাল, সিএইচসি ও পিএইচসি গুলিতে অপ্টোমেট্রিস্টের ঘাটতি দেখা দিয়েছে। চোখের রোগ নির্ণয়, দৃষ্টিশক্তি পরীক্ষা এবং এনপিসিবি এন্ড ভিআই কর্মসূচির কাজ ব্যাহত হচ্ছে। ত্রিপুরায় পর্যাপ্ত প্রশিক্ষিত অপ্টোমেট্রিস্ট গ্র্যাজুয়েট থাকলেও নিয়োগের অভাবে তারা কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন না। অবিলম্বে টিএসএএইচসি পুনর্গঠন ও সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে অপ্টোমেট্রিস্ট নিয়োগের দাবি জানানো হয়।
সাংবাদিক বন্ধুরা, প্রথমে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। মূলত যে বিষয়টা নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন, গত এক বছর ধরে আমাদের যে ত্রিপুরা স্টেট অ্যালাইড হেলথ যে কাউন্সিলটা রয়েছে, এটা পুরোপুরি নিষ্ক্রিয় ভূমিকায় রয়েছে। তাতে তার এই কাউন্সিলের মধ্যে যে দশটা প্রফেশন রয়েছে, তারা রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার ক্ষেত্রে বিলম্বিত হচ্ছে। তাতে আমরা পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে দেখছি যে রেজিস্ট্রেশন নাম্বারটা না থাকলে আমরা বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি। বিশেষ করে যারা বহিরাজ্যের বিভিন্ন হাসপাতালে মানে মানে চাকরি করতে যাচ্ছেন, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন নাম্বারটা না থাকার কারণে তারা পিছিয়ে পড়ছেন। তাই আজকে আপনাদের মাধ্যমে আমরা ত্রিপুরা রাজ্যের হেলথ ডাইরেক্টর, হেলথ সেক্রেটারি এবং সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা স্যারের কাছে আমরা আবেদন করব যে যাতে এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখা হয়। কারণ প্রফেসর ডক্টর মানিক সাহা স্যার একজন নিজেই একজন চিকিৎসক, উনি এই বিষয়টা বুঝবেন যে যে একটা ইম্পর্টেন্স কী আছে যে একটা রেজিস্ট্রেশন নাম্বারের, এবং কাউন্সিলটা গঠন হলে, কারণ কাউন্সিলটা গঠন হলে আমাদের যে মানে আমাদের যে সমস্যাটা ছিল সেটা মোটামুটি একটা আসবে, সমাধানের পথ বেরিয়ে আসবে। কারণ একটা কাউন্সিলর হলো একটা অভিভাবকের মতো। আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা বিভিন্ন যে সমস্যার সম্মুখীন হই, তা কাউন্সিলের মাধ্যমে আলোচনার মাধ্যমে সমাধান করার ক্ষেত্রে একটা কাউন্সিল মুখ্য ভূমিকা পালন করে। সেই সঙ্গে আমাদের যে ত্রিপুরা রাজ্যের যে হেলথ সেক্টরটা উন্নতির ক্ষেত্রেও একটা কাউন্সিল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, আমরা পূর্বে লক্ষ্য করেছি। সেই জন্য আজকে অল ত্রিপুরা অপটোমেট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে দশটা প্রফেশন রয়েছে তাদের হয়ে আজকে এই সাংবাদিক সম্মেলনটা করলাম এবং আমরা সব রাজ্য সরকারের কাছে আবেদন রাখবো যে যে ত্রিপুরা স্টেট অ্যালায়েড হেলথ কাউন্সিলটা এটা পুনরায় গঠন করা হোক যত তাড়াতাড়ি সম্ভব এবং আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা পাওয়ার ক্ষেত্রে ওনারা যাতে সাহায্য করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অপ্টম পুলক বণিক, আমি একজন কনসালটেন্ট অপটোমেট্রিস্ট এবং ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ওয়েস্ট ত্রিপুরা। নমস্কার।